তো গাইস, এখানে যে ফ্যান রেগুলেটরটি লাগানো আছে এটি আসলে নষ্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা নতুন একটি ফ্যান রেগুলেটর লাগাবো। তো দেখতে পাচ্ছেন উপরে একটি কাভার রয়েছে, আগে কাভারটি খুলে নিতে হবে। তো এটি খোলার পর দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি স্ক্রু লাগানো আছে। আমরা টেস্টার অথবা স্ক্রু ড্রাইভারের মাধ্যমে এই স্ক্রুগুলো খুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রুগুলো খুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে ভিতর থেকে দুটি লাইন এই রেগুলেটরের মধ্যে কানেকশন হয়েছে। তো এগুলো এক এক জায়গায় এক এক কালারের ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি তারই একই কালার। তো গাইস, এখন আমরা নতুন ফ্যান রেগুলেটরটি কানেকশন করব। তো নতুন ফ্যান রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটি তার, একটি লাল একটি কালো। তো এক এক ফ্যান রেগুলেটরের মধ্যে এক এক তার ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে এগুলো লাল কালারের ব্যবহার করা হয়। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুটি দুই কালারের, একটি লাল একটি কালো। তো লাল কালো কোনো সমস্যা না, এখান থেকে যে কোনো একটি কানেকশন করলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুইচের মধ্যে দুটি টার্মিনাল। তো সুইচের দুটি টার্মিনাল থেকে যে কোনো এক টার্মিনালের মধ্যে আমরা এই রেগুলেটরের দেখতে পাচ্ছেন দুটি লাইন, যে কোনো একটি কানেকশন দিয়ে দিব। চাইলে লালটিও কানেকশন করতে পারি অথবা কালোটিও কানেকশন করতে পারি। তো আমি এখানে লাল কালার যে তারটি আছে সেটি আমি সুইচের এক টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিব। তো আপনারা অবশ্যই লাইনগুলো ভালোভাবে কানেকশন করবেন যাতে করে লুজ কানেকশন না থাকে। যদি লুজ কানেকশন থাকে তাহলে কিছুদিন পর এই রেগুলেটরটি আবার নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই লাইনগুলো ভালো করে টাইট করবেন, আর সম্ভব হলে লাইন অফ করে কাজ করবেন, যেহেতু ইলেকট্রিক কাজ। গাইজ, দেখতে পাচ্ছেন পুরনো রেগুলেটরের মধ্যে দুটি লাইন কানেকশন হয়েছে। তো এই দুটির মধ্যে একটি হচ্ছে ফ্যানের লাইন আর একটি হচ্ছে ফেজ লাইন। তো কোনটি ফ্যানের লাইন এবং কোনটি ফেজ লাইন সেটি আমরা কীভাবে বুঝব? তো সেটি অবশ্যই আমরা টেস্টার মাধ্যমে চেক করব। যেটির মধ্যে ধরার পর টেস্টারটি জ্বলবে সেটি হচ্ছে ফেজ লাইন, আর যে টার্মিনালে ধরার পর টেস্টারটি জ্বলবে না সেটি হচ্ছে ফ্যানের লাইন। তো অবশ্যই আপনারা লাইনগুলো এখান থেকে খুলে তারপর টেস্টার মাধ্যমে ধরে চেক করবেন। আমি একটি খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে এখন আমি টেস্টার ধরে দেখব এটি আসলে ফ্যানের লাইন নাকি ফেজ লাইন। লাইনটি আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন টেস্টারটি জ্বলতেছে না, তার মানে এটি হচ্ছে ফ্যানের লাইন। যদি টেস্টারটি জ্বলতো তাহলে আমরা বুঝে নিতাম এটি ফেজ লাইন। তো এখন এই ফ্যানের লাইন আমরা নতুন রেগুলেটরের মধ্যে বাকি যে লাইনটি আছে সেটির মধ্যে কানেকশন করে নিব। অর্থাৎ কালো যে লাইনটি আছে এই কালো লাইনের মধ্যে আমরা ফ্যানের লাইনটি লাগিয়ে নিব। তো অবশ্যই ভালোভাবে কানেকশন করবেন। তো কানেকশনটি করার পর এই জায়গায় আমরা ট্যাপ লাগিয়ে নেব। তো গাইস, পুরনো রেগুলেটরের মধ্যে বাকি যে লাইনটি আছে সেটি তো ফেজ লাইন, এটা আমরা এখন জানি। যেহেতু এটির মধ্যে টেস্টার জ্বলতেছে তার মানে এটি হচ্ছে ফেজ লাইন। তো আমরা এখন এই ফেজ লাইনটি সাবধানে খুলে নিব। তো খুলে নিয়ে আমরা সুইচের বাকি যে পয়েন্টটি আছে সে পয়েন্টের মধ্যে আমরা লাগিয়ে নিব। তো লাগিয়ে নেওয়ার পর আমরা এই টার্মিনালটি ভালো করে টাইট করে নিব যাতে কোনো লুজ কানেকশন না থাকে।
এরপর আমরা এই রেগুলেটর দুই পাশে দুইটি স্ক্রু আছে, এই স্ক্রুগুলো আমরা লাগিয়ে নিব। তো গাইস, এখন আমি সুইচটি অন করলাম, দেখতে পাচ্ছেন ফ্যানটি চলতেছে। তো গাইস, এভাবে যদি আপনারা ফ্যান রেগুলেটর কানেকশন করেন তাহলে খুব সহজে যে কোনো ফ্যান রেগুলেটর আপনারা কানেকশন করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনি পেয়ে যান। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।